আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back to my another video. So আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি নতুন ওয়েবসাইট নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম। সো এই সাইটে কোনো সন্দেহ নেই যে এটা একদম বিদেশি সাইট। সো এটা বাংলাদেশি সাইট না, এটা 100% বিদেশি সাইট। সো সবাই নিঃসন্দেহে আপনারা এখানে কাজ করতে পারেন। তো যারা আমার আন্ডারে কাজ করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে দেখানো আছে সব কিছু। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এটাতে রেজিস্ট্রেশন করবেন সেটা দেখিয়ে দিই আমি। এই যে এখানে আপনার নাম্বারটা বসাবেন, তারপর হচ্ছে নাম্বার জিরো ছাড়া বসাবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ড এখানে দিবেন, সেম পাসওয়ার্ড আবার এখানে দিবেন, তারপর এটা এভাবে থাকবে। তারপর হচ্ছে এই কোডটা এখান থেকে দেখে দেখে এখানে বসাই দিবেন। তারপর সব কিছু হয়ে গেলে আপনি এই যে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে সবাই মাথায় রাখবেন, একটা মোবাইলে 2-3টা অ্যাকাউন্ট করা যাবে না, একাধিক অ্যাকাউন্ট একদম নিষিদ্ধ। সো এখন আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে দেখাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনারা একটু ঘুরে ফিরে দেখবেন, আপনাদেরকে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব আমি। এখন কথা হচ্ছে আপনারা ডিপোজিট করার জন্য সেই ভিডিওটা কোথায় পাবেন, আমার এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওটাও থাকবে, ওখান থেকে আপনারা কষ্ট করে দেখে নিন। তারপর এখান থেকে আপনাদের জব হচ্ছে এটা অ্যাকাউন্ট করার পর ডিপোজিট করার জন্য এখান থেকে একটা আপনি ইয়া বেছে নেবেন। তো ইতিমধ্যে সব কিছু আপনারাই দেখতেছেন, এখানে দেওয়া আছে C1 হচ্ছে আপনার 2000 টাকা, দৈনিক 65 টাকা করে। তারপর হচ্ছে 5টা কাজ করতে হবে। তারপর হচ্ছে C2 হচ্ছে আপনার 6000 টাকা, দৈনিক 200 টাকা করে। তারপর হচ্ছে আপনাকে কাজ করতে হবে 10টা। এরপর হচ্ছে C3, এখানে আপনার 18,000 টাকা, দৈনিক 600 টাকা করে 20টা কাজ করতে হবে। তারপর আপনারা টাস্কগুলো কোথায় পাবেন, এই যে টাস্কের জায়গায় ক্লিক করলে আপনারা টাস্ক দেখতে পারবেন। এখান থেকে ভিডিওগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন, 10 সেকেন্ড 15 সেকেন্ড যা দেখা লাগে সব কিছু দেখবেন। তারপর হচ্ছে আপনারা কোথায় ডিপোজিট করবেন, কোথায় আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করবেন টাকা তোলার জন্য, সব কিছু এখান থেকে আপনারা নিজেরাই দেখে নেবেন। আশা করি আপনাদের আগে থেকে একটু একটু ধারণা থাকলে একদম ইজি হয়ে যাবে। সো উইথড্র করার জন্য আপনাকে এই যে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে আপনার এখানে কি কি দিতে হবে একটু বুঝিয়ে দিই আপনাকে। এখানে আপনার নামটা দিবেন, এটা অ্যাকাউন্ট নাম্বার এটা এভাবেই থাকবে। তারপর এটা হচ্ছে এখানে বিকাশ নগদ যে কোনো একটা এখানে চাপ দিয়ে সিলেক্ট করবেন। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে টাকা তোলার জন্য সেটা এখানে বসাবেন। তারপর এই যে এখানে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। সো এভাবে আপনারা সবকিছু দেখতে পারবেন। তারপর আরেকটা কথা হচ্ছে আপনাদের রেফারেল লিঙ্কটা কোথায় পাবেন আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানানোর জন্য, এই যে ইনভাইট এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এই যে এখানে ইয়া থাকবে, কপি থাকবে, এখানে কপি করবেন আপনার লিঙ্কটা, তারপর আপনার বন্ধুকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি টিমটা কিভাবে দেখবেন, আপনার টিমে কতজন আছে, এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সবকিছু দেখতে পারবেন, কতজন অ্যাকাউন্ট করতেছে, কতজন কি করতেছে, ডিপোজিট কত টাকা করতেছে, সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। আর যদি কোনো না বোঝার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আবারও বলতেছি, ডিপোজিট করার জন্য যে ভিডিওটা আছে সেটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।